আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। এই ডিজাইনটার তিনটা কালার আছে, তিনোটা কালারই খুবই সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন বোরিংটা দেখেন, এগুলো এখন খুবই এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওড়না বডি বোরিং করা, মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি বোরিং করা এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ড্রেস। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এই দিয়ে ভাস্কর, প্রতিটা ডিজাইনেরই কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, যার যার লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন বোরিংটা দেখেন খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। ওনার বোরিংটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের মাত্র বারোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন কালার, প্রতিটা কালারই কলম অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র বারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, হোলসেল প্রাইস বারোশো টাকা, হোলসেল প্রাইস বারোশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন বোরিং এর কাজটা দেখেন কত গর্জিয়াস ভাবে, কত ফিনিশিং ভাবে করা, আর ওড়নার কোয়ালিটিটা অসাধারণ। এই যে দেখেন ওড়না খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
মার্শাল ব্র্যান্ডের মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস, দেখেন কালারগুলো স্ট্যান্ডার্ড কালার। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র বারোশো। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, কালার কলম অনেক সুন্দর প্রতিটা কালারই। মাত্র বারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ক্যাশ অন হোম ডেলিভারি। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। হোলসেল প্রাইস মাত্র বারোশো। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র বারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।